প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব কেন্দ্রীয় বিদ্যালয় ও নবোদয় বিদ্যালয়ে কিন্তু বিপুল সংখ্যক শূন্যপদে তোমাদেরকে রিক্রুট করা হচ্ছে, অর্থাৎ নিয়োগ করা হচ্ছে। এই ভিডিওর মাধ্যমে আজকে আমরা সমস্ত তথ্যটাই কিন্তু তোমাদের মাঝে তুলে ধরবো, যেমন শিক্ষাগত কী চাওয়া হয়েছে, বেতন কত টাকা এবং বয়স সীমাটা কী চাওয়া হয়েছে, A to Z বিস্তারিত তথ্যটা কিন্তু তোমাদের মাঝে স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন এক নজরে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সরাসরি উল্লেখ করা আছে, তোমরা সকলেই এখানে দেখতে পাচ্ছ, বলা হয়েছে KVS NVS teaching and non teaching recruitment 2025, অর্থাৎ কেন্দ্রীয় বিদ্যালয় ও নবোদয় বিদ্যালয়ে নিয়োগ। তো এই নিয়োগের ক্ষেত্রে একটু ডিটেলসে আমরা জেনে নেব। তো ডিটেলসে এখানে কি উল্লেখ করা আছে, বলা হয়েছে এই বছর থেকে সিবিএসই বোর্ড অর্থাৎ কেন্দ্রীয় বিদ্যালয় সংগঠন কেভিএস এবং নবোদয় বিদ্যালয় সমিতি অর্থাৎ এনভিএসের জন্য বিভিন্ন শিক্ষক ও অশিক্ষক পদে নিয়োগ পরিচালনা করবে। ইতিমধ্যে এই বছরের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এই বিজ্ঞপ্তিতে অনুসারে মোট 14,967টি শূন্য পদে কেন্দ্রীয় বিদ্যালয় ও নবোদয় বিদ্যালয়ে কর্মী নিয়োগ করা হবে। তো তোমাদের এখানে বলে রাখি, এখানে কিন্তু বিপুল সংখ্যক তোমাদের শূন্যপদ আছে, যেমন 14,967টি শূন্যপদ আছে। কেন্দ্রীয় বিদ্যালয় এবং নবোদয় বিদ্যালয় এই দুটি বিদ্যালয়ে কিন্তু তোমাদেরকে রিক্রুট করা হবে, অর্থাৎ নিয়োগ করা হবে। তো এখানে ভ্যাকান্সি ডিটেলসটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি, টোটাল ভ্যাকান্সি কী থাকছে তো সেটা কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় বিদ্যালয় এবং নবোদয় বিদ্যালয় মিলিয়ে মোট 14,967টি শূন্যপদ রয়েছে। এক্ষেত্রে কেভিএস এর জন্য শূন্যপদ রয়েছে 9,126টি কিন্তু কেভিএস এর জন্য শূন্যপদ আছে এবং এনভিএস এর জন্য কিন্তু মোট শূন্যপদ থাকছে 5,841টি। নির্দিষ্ট কোনো পদে কত শূন্যপদ রয়েছে সেটি অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে নিতে হবে এবং নিচে লিঙ্ক দেওয়া আছে সেটি দেখে নিতে হবে। তো সব প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে দুটি পার্টে আমরা ভ্যাকান্সিটা উল্লেখ করে দিচ্ছি। কেবিসি জন্য শূন্যপদ থাকছে 9,126টি এবং এনবিসি এর জন্য কিন্তু 5,841টি শূন্যপদ থাকছে। তো কোন পদে কত শূন্যপদ আছে সেটি কিন্তু নির্দিষ্ট করে এখানে লেখা নেই। তো তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটটি ডাউনলোড করবে এবং অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটা আমরা দিয়ে দেবো ডেসক্রিপশান বক্সে, সেখানে গিয়ে ক্লিক করে তোমরা সরাসরি দেখে নিতে পারবে। এবার আমরা সরাসরি চলে যাব যোগ্যতা অর্থাৎ এলিজিবিলিটি। তো কারা কারা এখানে আবেদন করতে পারবে, কিভাবে তোমরা আবেদন করবে সেই সমস্ত খুঁটিনাটি বিস্তারিত তথ্য তুলে ধরবো।
এখানে বলা হয়েছে যে সমস্ত প্রার্থীরা আবেদন করতে ইচ্ছুক তাদের অবশ্যই প্রথমে আবেদনের যোগ্যতা সম্পর্কে জেনে নেওয়া জরুরি। যেহেতু বিভিন্ন পদে নিয়োগ করা হবে, তাই বিভিন্ন পদ অনুযায়ী আবেদনের যোগ্যতা ভিন্ন ভিন্ন। সাধারণত যোগ্যতা সম্পর্কে উল্লেখ করা হলো। তো এক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি, এই যে দুটি স্কুলে, কেন্দ্রীয় স্কুলে কিন্তু বিভিন্ন পদে তোমাদেরকে রিক্রুট করা হবে, অর্থাৎ নিয়োগ করা হবে। তো বিভিন্ন পদ অনুযায়ী কিন্তু বিভিন্ন রকম তোমাদের যোগ্যতা চাওয়া হয়েছে। তো এখানে নির্দিষ্ট একটি যোগ্যতা আমরা এখানে উল্লেখ করেছি। তো প্রথমত বলে রাখি, প্রথমে আবেদনকারীকে অবশ্যই ভারতীয় স্থায়ী নাগরিক হতে হবে। তারপরে বলা হয়েছে আবেদন প্রার্থীর বয়স ন্যূনতম 18 বছর হতে হবে। বয়সের ঊর্ধ্বসীমা পদ অনুযায়ী ভিন্ন ভিন্ন বয়সের ক্ষেত্রে কাস্ট অনুযায়ী আবেদন প্রার্থীর বয়সে ছাড় পেয়ে যাবে। তো এখানে মূলত এক কথায় বলা যেতে পারে, তোমাদের কিন্তু যে সমস্ত প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলছি, তোমাদের ন্যূনতম বয়স হতে হবে 18 বছর এবং বিভিন্ন পদ অনুযায়ী কিন্তু বিভিন্ন রকম বয়স রাখা হয়েছে। সেটা তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। আমি রাউন্ড ফিগার এবং ইম্পর্টেন্টগুলো তোমাদের মাঝে তুলে ধরছি। তো এখানে কিন্তু আরও ডিটেলস এখানে উল্লেখ করা আছে। বলা হয়েছে আবেদন প্রার্থীকে অবশ্যই ন্যূনতম মাধ্যমিক পাস হতে হবে। এছাড়াও পদ অনুযায়ী প্রার্থীদের উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন এবং বিশেষ ক্ষেত্রে পোস্ট গ্র্যাজুয়েশন টিচিংয়ের জন্য জরুরি। তোমাদেরকে বলে রাখি, তুমি যদি কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তুমি যদি মাধ্যমিক পাস করে থাকো, তাহলে কিন্তু যে কোনো একটি পদে আবেদন করতে পারবে। এখানে আবেদন প্রক্রিয়াটাও কিন্তু উল্লেখ করা আছে, অর্থাৎ অ্যাপ্লিকেশান প্রসেসটা এখানে সরাসরি উল্লেখ করা আছে। কি বলা হয়েছে এই অ্যাপ্লিকেশান প্রসেসে, তো সেটা কিন্তু আমরা এখানে তুলে ধরেছি। তো এখানে কিন্তু তোমাদের সরাসরি বলা হয়েছে ইচ্ছুক এবং যোগ্য প্রার্থীরা সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। অনলাইনে আবেদন করার জন্য সবার প্রথমে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে, এরপর প্রয়োজনীয় তথ্য ডকুমেন্টস আপলোড করতে হবে, আবেদনপত্রটি পূরণ করতে হবে, এরপর নির্দিষ্ট আবেদন ফি জমা করলে ফাইনাল সাবমিট করতে পারবে। তো তোমাদেরকে বলে রাখি, আমি ডেসক্রিপশান বক্সে একটি how to make online apply বলে একটি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবে। তো এখানে একটি আবেদন ফিও রাখা হয়েছে, কি আবেদন ফি কী রাখা হয়েছে, সেটা কত টাকা রাখা হয়েছে সেটা কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো এখানে আবেদন ফি বলে উল্লেখ করা আছে, সকলেই তোমরা দেখতে পাচ্ছ, এবং এখানে কিন্তু তার সম্পর্কে ডিটেলস একটি উল্লেখ করা আছে আবেদন ফি সম্পর্কে। তো বলা হয়েছে আবেদন করার সময় প্রার্থীকে কত টাকা আবেদন ফি লাগবে সেটা নির্ভর করবে প্রার্থীদের কাস্টের উপর এবং প্রার্থীদের কোন পদের জন্য আবেদন করছে সেটার উপর। আবেদন প্রার্থীদের ও আবেদন fee credit card, debit card, net banking, UPI এর মাধ্যমে কিন্তু তোমরা জমা করতে পারবে। তো তোমাদেরকে বলে রাখি, এখানে একটি টেবিল আকারে আমরা উল্লেখ করেছি কোন পদে কত টাকা তোমাদের ফি জমা করতে হবে। তো এইখানে এই লিস্টে তোমরা দেখতে পাচ্ছ পদের নাম উল্লেখ করা আছে। এখানে কিন্তু পদের নাম উল্লেখ করা আছে। এখানে জেনারেল, ওবিসি, ইডব্লিউএস আবেদন ফি এবং এসসি, এসটি, পিএইচ, ইএসএম আবেদন ফি। তো এই সরাসরি এখানে রেখেছি। তো এইখানে তোমাদেরকে বলে রাখি, যে সমস্ত প্রার্থীরা অ্যাসিস্ট্যান্ট কমিশনার বা প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল পদে আবেদন করবেন, তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, এখানে কিন্তু তাদের আবেদন ফি রাখা হয়েছে। আর যে সমস্ত ক্যান্ডিডেট ওবিসি, ইডব্লিউএস, জেনারেল থেকে বিলং করছেন, তাদের ক্ষেত্রে 2800 টাকা রাখা হয়েছে এবং পিএইচ, ইএসএম, এসসি, এসটি আবেদন ফি কিন্তু 500 টাকা রাখা হয়েছে। ক্লিয়ার? এবং এখানে কিন্তু বলা হয়েছে এবং এইখানে তোমরা দেখতে পাচ্ছ PGT, TGT, PRT, AE, finance officer, AR, librarian, ASO, JR, ট্রান্সলেটরদের ক্ষেত্রে কিন্তু জেনারেল, ওবিসি এবং ইসিএম দের ক্ষেত্রে কিন্তু 2000 টাকা রাখা হয়েছে এবং আদার্স যারা এসসি, এসটি, এসসি, এসটি এবং ইসিএম প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু 500 টাকা রাখা হয়েছে। তারপরে কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। তারপরে কিন্তু এখানে সরাসরি বলা হয়েছে, যে সমস্ত প্রার্থীরা SAA, stenographer, JSA, lab attendant, multitasking staff পদে আবেদন করবেন, তাদের উদ্দেশ্যে 1700 টাকা ফি রাখা হয়েছে এবং এসসি, এসটি, ইসিএম এর ক্ষেত্রে 500 টাকা ফি রাখা হয়েছে। এবার আমরা সরাসরি চলে যাব নির্বাচন প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেস, তোমাদেরকে কীভাবে নিয়োগ করা হবে সেটি কিন্তু আমরা এবার দেখে নেব। এখানে কিন্তু সরাসরি উল্লেখ করা আছে সিলেকশন প্রসেস অর্থাৎ নির্বাচন প্রক্রিয়া। তো এখানে বলা হয়েছে, কেভিএস এবং এনভিএস শিক্ষক ও অশিক্ষক টিচিং অ্যান্ড নন টিচিং নিয়োগ 2025-এর নির্বাচন প্রক্রিয়া নিম্নলিখিত ধাপে সম্পূর্ণ করা হবে। প্রথমেই কিন্তু তোমাদের লিখিত পরীক্ষা অর্থাৎ সিবিটি এক্সাম হবে। তো সিবিটি টেস্ট হবে প্রথমেই তোমাদের। তারপরে কিন্তু বলা হয়েছে স্কিল টেস্ট ও প্র্যাকটিক্যাল টেস্ট, যে যে পদে প্রয়োজন হবে সেই পদের ক্ষেত্রে। তারপরে বলা হয়েছে ইন্টারভিউ এবং ডকুমেন্টস ভেরিফিকেশান, তারপরে কিন্তু মেডিকেলের পরীক্ষার মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এবং আমরা তোমাদের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ লিঙ্কও রেখেছি। যে সকল প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন, তাদের উদ্দেশ্যে একটি লিঙ্কও রাখা হয়েছে। বলা হয়েছে, গত নভেম্বর 2025 কেন্দ্রীয় বিদ্যালয় ও নবোদয় বিদ্যালয় নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এরপরে 14ই নভেম্বর 2025 থেকে ইতিমধ্যে আবেদন গ্রহণ প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আবেদন প্রক্রিয়া আগামী চলবে 4ঠা ডিসেম্বর। তো 4th ডিসেম্বরের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং এখানে কিন্তু বিষয় এবং বিস্তারিত তথ্যও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। সরাসরি তোমরা দেখতে পাচ্ছ এখানে বিষয় এবং বিস্তারিত কেন্দ্রীয় বিদ্যালয় অর্থাৎ কেভিএস অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আমরা এখানে রেখেছি। এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য জানতে পারবে এবং নবোদয় বিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটও রেখেছি। এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য জানতে পারবে। তার পাশাপাশি কিন্তু আমরা এখানে অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করার জন্য একটি অপশনও রেখেছি। তোমরা সরাসরি পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারবে এবং ডাইরেক্ট লিঙ্ক, অনলাইনে আবেদনের ডাইরেক্ট লিঙ্কটাও রেখেছি এখানে। তো এই লিঙ্কটা কিন্তু আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেই ডেসক্রিপশন বক্সে ক্লিক করে কিন্তু তোমরা নিজেরা নিজেদের মোবাইল ফোন থেকে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। তো আবেদন শুরু হচ্ছে 14ই নভেম্বর 2025 এবং আবেদনের শেষ তারিখ কিন্তু 4th December 2025।
তো সব প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important topic video. তো সমস্ত আপডেটটা কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে, প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।